কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা। কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা।
নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, নয়নের বাণ মারিলা। ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা।
কি দিয়া মন কাড়িলা।
সুখবর, সুখবর, সুখবর! সম্মানিত ক্রেতা সাধারণ ভাই ও বোনেরা, মাজেদ ভাইয়ের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা নিন।
সুখবর, সুখবর, সুখবর! সম্মানিত ক্রেতা সাধারণ ভাই ও বোনেরা, মাজেদ ভাইয়ের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা নিন। ওগো শুনছো, কিছু কসমেটিক কিনতে মার্কেটে যাব।
কেন মার্কেটে যাবে?
কসমেটিক কিনতে মার্কেটে যাব।
তোমাকে আর কষ্ট করে কসমেটিক কিনতে মার্কেটে যেতে হবে না।
তাই নাকি? তো এত সুন্দর সুযোগ কে নিয়ে আসলো?
মাজেদ ভাই এখন গ্রামে ঘুরে ঘুরে বোন ভাবিদের মনের মতো কসমেটিক, জুতা, স্যান্ডেল বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে।
বলো কি, তাই নাকি? ভালোই তো হলো। আমি কি মাজেদ ভাইয়ের কাছে গ্যারান্টি সহ চুড়ি, মালা, এছাড়া জুতা, স্যান্ডেল কিনতে পারবো?
হ্যাঁ, নিশ্চয়ই। তুমি তাহলে জানো না, মাজেদ ভাইয়ের কাছে গ্যারান্টি সহ চুড়ি, মালা, কানের দুল, এছাড়া রয়েছে ছোট বড় সবার জন্য জুতা, স্যান্ডেল এবং কসমেটিকের বিপুল সমাহার।
তো ভালোই হলো, চলো যাই মাজেদ ভাইয়ের ভ্যান গাড়ির কাছে, কেনাকাটা করি সবাই মিলে দেখে শুনে একসাথে।